হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো আমি বিগত দিনে আপনাদের মাঝে আসতে পারি নাই যে কোনো কারণবশতে। তো আজকে আবারও আপনাদের মাঝে আসলাম। আজকে নতুন একটা জায়গায় ঘুরতে আসছি, তো আপনারা দেখতেই থাকেন, খুব ভালো লাগবে। এটা হচ্ছে আপনাদের, তো আপনারা দেখেন এই যে নৌকায় করে মানুষ এপার থেকে ওপার যাতায়াত করে। তো আমি যদি একটু সামনের দিকে আপনাদের দেখাই, দেখেন অনেক সুন্দর একটা জায়গা। এখানে প্রতি শুক্রবার হাজারো পর্যটক এখানে আসে ঘুরতে, দেখে এখানকার মানুষ কিভাবে থাকে, তারা কি করে, কি নিয়ে জীবন নির্বাহ করে। তো আপনারা দেখেন অনেক সুন্দর একটা জায়গা, আপনারা চাইলে এখানে আসতে পারেন। গাজীপুর চৌরাস্তা থেকে যে কোনো অটোওয়ালাকে জিজ্ঞাসা করলেই নিয়ে আসবে এই জায়গায়। তো আপনারা আসতে পারেন। তো চলেন একটু সামনে যাই, দেখাই আপনাদের এখানকার মানুষের ঘরবাড়ি, তারা কিভাবে থাকে, কি করে। চলেন। তো ভিউয়ার্স, আমার সামনে দেখেন ওই যে একটা বাড়ি দেখা যায়। বাড়িটা একবারে নদীর ধারে, এমন একটা জায়গায় বাড়িটা। এ পাশে আমার হাতের ডান পাশে হলো নদী, হাতের বাম পাশেও নদী, মাঝখানে বাড়ি। অনেক সুন্দর একটা জায়গা, ঠিক আছে। এরা এই এই বাড়ির লোকজন অনেক রিস্কের উপর বসবাস করতেছে। এই এখানকার প্রত্যেক বাড়ির লোকেদের একটা করে এইরকম নৌকা আছে। তারা যে কোনো বিপদে পড়লে এই নৌকায় করে কিছু মালামাল নিতে পারে। এই কারণে তারা এই ধরনের নৌকা বাড়ির সামনে একটা করে রাখে।
বলা যায় না কখন কোন সময় কি হয়, এই কারণে তাদের বিপদের সঙ্গী হচ্ছে নৌকা। তো আমরা একটু সামনে যাই, দেখি সামনে কি আছে। সামনটা একটু দেখাই আপনাদের, দেখেন। তো এগুলা ফাঁকা জায়গা, এগুলো ফাঁকা জায়গার ভিতরে এরা নানান পদের চাষবাস করে খায়। এখানে লাউ, সিমা, তারপরে নানান পদের ইত্যাদি জিনিস তারা এখানে ইয়ে করে খায়। তো কিছু বাড়িতে আবার দেখলাম গরু লালন পালন করে, গরু, ছাগল, ভেড়া। অনেক সুন্দর তাদের জীবন। এখন নদীর পানি কম, যখন ভরপুর পানি হয় তখন একটু রিস্কের মধ্যে থাকে এরা। তবে এখানকার বাড়িঘরও অনেক সুন্দর, বিল্ডিং বাড়ি আছে, বিল্ডিং বাড়ি। এর আশপাশে কিছু গার্মেন্টস ফ্যাক্টরি আছে বিধায় এরা ওখানে যে গার্মেন্টসে জব করতে পারে, এই বিধায় এগো কোনো সমস্যা হয় না। তো সাথে আমার সাথে আমার এক চাচা, তারপরে আমার এক বড় ভাই, আমি, আমরা তিনজন এখানে ঘুরতে আইলাম। অনেক সুন্দর একটা জায়গা। আমার চাচা ভিডিও করতেছে, আমার চাচা আমার ভিডিও করা দেখে আমার চাচা বলতেছে যে আমি একটু ভিডিও করি। আমি বললাম করেন। এই যে দেখেন এখানে তারা জাল দিয়ে ঘেরাও করে নানান পদের শাকসবজি চাষ করে, তারা খায় এবং বাজারে নিয়ে গিয়ে বেচে। তো এই হলো তাদের জীবন। তো আমরা আরও একটু সামনে যাওয়ার চেষ্টা করি, দেখি আর একটু সামনে যাই। এই যে একটা বাড়ি দেখেন, কি রিস্কের উপরে পড়ে আছে বাড়িটা।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই স্কিপ করলাম, বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।